কারণ জুলাই সনদে যতগুলো দফা ছিল সেই দফা পরিবর্তনের মাধ্যমে সেই দফা পরিবর্তন করা হয়েছে যে কারণে যে পরিবর্তনটা করা হয়েছে সেইটা মোস্ট লাইকলি জামাতের পরামর্শ করা হয়েছে আমরা আমাদের জুলাই সনদ আলোচনায় যিনি নেতৃত্ব দিয়েছেন জনাব সালাউদ্দিন সাহেব গতকালকে স্পষ্টভাবে বলেছেন জুলাই সনদের যে প্রস্তাবিত খসড়া ছিল সেই খসড়ার মধ্যে এখন যা প্রডিউস করা হচ্ছে অনেক কিছু নাই যেহেতু নতুন কিছু সংযোজন করা হয়েছে সেই ব্যাপারে বিএনপির দ্বিমত আছে জামাতের যিনি আইনজীবী এই কথাটা বলেছেন উনি সত্যটাকে গোপন করার চেষ্টা করছেন আমরা একমাত্র বিএনপি সবসময় চেয়েছি সবাইকে সাথে নিয়ে জুলাই সনদটা বাস্তবায়িত হোক কিন্তু আপনি দেখাবেন হইল একটা আবার কাজ করবেন আরেকটা সেটা তো হতে পারে না সেটা এই দেশের মানে মানুষ মেনে নিবে না মেনে নেওয়ার জন্য বিএনপি প্রস্তুত নয় আরেকটা প্রশ্ন যেটা ছিল দুইশো দিন দেখুন আসলে যারা লয়ার আইনজীবী বা পার্লামেন্টারি এক্সপিরিয়েন্স আছে কেউ শুধুমাত্র বাংলাদেশ নয় বিশ্বের ইতিহাসে কোনো কিছুই সংবিধানে সংবিধানের কোনো অন্তর্ভুক্ত করা সংযোজন বিয়োজন করা নতুন আইন পাশ করা সেটা পার্লামেন্টের দুই তৃতীয়াংশের আই রিপিট টু থার্ড মেজরিটি না হওয়া পর্যন্ত সেটা করতে পারেন না যারা বলছেন দুইশো দিনের মধ্যে অটোমেটিকলি এটা সংবিধানের অংশ হবে আমার মনে হয় তারা সাংবিধানিক প্রথা এবং পার্লামেন্টেরি প্রসিডিউর ব্যাপারে আরেকটু ওয়াকিবাল হয়ে এই ধরনের কথা বলা উচিত এই কথাগুলা বাংলাদেশের মানুষের কাছে মনে হচ্ছে উদ্ভট বাক্য চয়ন ধন্যবাদ